প্রসেনজিৎ, জিৎ, পরমব্রত, শাশ্বত চট্টোপাধ্যায় এবারে একসাথে আসছে হিন্দি সিনেমার মধ্যে। কি সেই সিনেমা, কবেই বা আসতে চলেছে, কবেই শুটিং শুরু হবে, এ খবর আদতে সত্যি নাকি মিথ্যে? চলুন জেনে নেব এই নিয়ে আমাদের বিস্তারিত রিপোর্ট বিনোদন আড্ডা। জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের জন্য নীরজ পান্ডের তত্ত্বাবধানে তৈরি হওয়া খাকি সম্পর্কে দর্শক ইতিমধ্যেই অবগত। এই সিরিজের বিহার চ্যাপ্টারের পর বেঙ্গল চ্যাপ্টারের কাজ শুরু হচ্ছে, খবর তেমন। লোকসভা নির্বাচন মিটলেই শহরে এই প্রজেক্টের শুটিং শুরু হওয়ার কথা। টলিপাড়ায় এই প্রজেক্ট নিয়ে যা চর্চা সেটা চমকপ্রদ। প্রসেনজিৎ আর জিৎ দুজনের কাছেই প্রস্তাব গিয়েছে এই প্রজেক্টের কাজ করার জন্য। প্রসেনজিৎ হিন্দি ছবিতে আগেই নজর কেড়েছেন, তবে বিক্রমাদিত্য মোতওয়ানের পরিচালনায় জুবিলি প্রসেনজিতের কেরিয়ারের অবশ্যই মোড় ঘোরানো একটি প্রজেক্ট ছিল। ওটিটিতে সেই কাজটা করার পর তাঁর পরবর্তী কাজ কী হয় সে ব্যাপারে আগ্রহী অনুরাগীরা। সুপারস্টার ঘনিষ্ঠ মহলে বলছেন, হিন্দিতে দুটি কাজ করবেন সামনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তবে সে সম্পর্কে কোনো তথ্য দিতে পারবেন না এখনই। অন্যদিকে গত 4 বছরে জিতকে দেখা গিয়েছে অসুর, বাজি, রাবণ, চেঙ্গিস আর মানুষ, চাইল্ড অফ ডেস্টিনি ছবি করেছেন। জুন মাসে রুক্মিণী মৈত্রের সঙ্গে তার নতুন ছবি আসছে, কিন্তু জিতের অনুরাগীরা বারবার প্রশ্ন করেন সুপারস্টার কেন হিন্দি বা ওয়েব সিরিজে কাজ করছেন না। লক্ষণীয়, চেঙ্গিস ছিল প্যান ইন্ডিয়া রিলিজ। দর্শকের কাছে পৌঁছানোর নিরিখে নিজের পরিধি যে বাড়াতে চাইছেন জিৎ তা স্পষ্ট। নীরজ পান্ডের সঙ্গে জিতের সম্পর্ক পুরনো, সে কথা কারও অজানা নয়। জিতের ঘনিষ্ঠ এক সূত্র বলছেন, নীরজ স্যার এর মধ্যে কলকাতায় এসেছিলেন, মিটিং করে গিয়েছেন। জিৎ আর প্রসেনজিতের সঙ্গে এই কাজ করবেন সেটাই জানি, তবে যতক্ষণ এ ব্যাপারে কিছু ঘোষণা না হচ্ছে নিশ্চিত করে বলা মুশকিল। এবার কলকাতা পুলিশের বিভিন্ন ঘটনা তুলে ধরা হবে বলে এমনটাই চর্চা। চমকের শেষ এখানে নয়, এই প্রজেক্টে পরমব্রত চট্টোপাধ্যায় আর শাশ্বত চট্টোপাধ্যায় থাকছেন বলে খবর। তারাও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। পরমব্রত আর শাশ্বত নিয়মিত কাজ করেন বলিউডের প্রজেক্টে, তাই চমক জিতকে ঘিরেই। একটা গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য গার্গী রায়চৌধুরীর কাছে প্রস্তাব গিয়েছে বলে খবর। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী এই প্রজেক্টের কিছু অভিনেতা নির্বাচনের দায়িত্বে থাকছেন তেমনও জানা গেল। বড় বিনিয়োগের এই ওয়েব সিরিজে যদি বাংলায় দুই সুপারস্টার সত্যিই কাজ করে তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি চর্চার কেন্দ্রে চলে আসবে। জিৎ আর প্রসেনজিৎ গত 5 বছরে একসঙ্গে কাজ করেছেন তারা। যেমন আয় খুকু আয় ছবির প্রযোজক ছিলেন জিৎ, প্রধান মুখ ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। কিন্তু নীরজ পান্ডের সিরিজে দুজনে একসাথে কাজ করলে সেটাই যে চর্চিত প্রজেক্ট হবে তা নিয়ে সংশয় নেই। তবে এই তথ্যের শিলমোহর দেননি প্রযোজক, পরিচালক বা অভিনেতা কেউই। তাই শেষ পর্যন্ত কী হয় তা নজরে রাখতে হবে। এখনই নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। এখন দেখার এই সিনেমা কবে আসে এবং এই সিনেমা সত্যি কি এনারা একসাথে কাজ করেন, এবং যদি কাজ করেন তা একটা ইতিহাস তৈরি হয়ে থাকবে বলে মনে করছে সিনেপ্রেমী দর্শকরা। এই ছিল আজকের খবর। আরও বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আপনার ঘরের খবর, আপনার পাশের খবর, আপনার খবর চ্যানেল। ধন্যবাদ।